দেখুন এটা তো বলার আর নতুন করে কিছু নেই যেখানে একটা অভিযান চলছে অর্থাৎ ধারাবাহিকতা রয়েছে এটা এমনও নয় যে এই বছরই প্রথম আমাদের বিধায়ক অদিতি মুন্সি তিনি বিধায়ক হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর প্রত্যেক বছর এক মাস ব্যাপী তিনি রক্ত নিবেদন অভিযান করে থাকেন এই রক্ত অভিযান করার একটা উপজীব্য বিষয় রয়েছে তার একটা ভাবনা ছিল যে আমরা যদি বিধানসভা ভিত্তিক কোনো একটা জায়গায় বিধায়ক একটা প্রোগ্রাম করলেন এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প রক্ত নিবেদন শিবির করলেন সেখানে হাজার দেড় হাজার মানুষ রক্ত নিবেদন করল এবং সেই রক্ত ব্লাড ব্যাঙ্কে গেল একদিনের জন্য রক্তের ভাণ্ডারটা পরিপূর্ণ হলো কিন্তু সেই রক্তটা যদি সাময়িকভাবে বেশ কিছু রোগী উপকৃত হবে কিন্তু যদি বেশি হয় অনেক সময় এটা হয়ে যায় এক্সেসিভ হয়ে যায় যদি বেশি হয় সেটা নষ্ট হবে কিন্তু গরমের সময় রক্তের অভাবে যখন ব্লাড ব্যাঙ্কগুলো ধুঁকছে সেই সময় যদি প্রতিদিন আমরা এই রকম রক্তের সাপ্লাইটা করে যেতে পারি অর্থাৎ প্রতিদিনই রক্ত নিবেদন শিবির বিভিন্ন ওয়ার্ডে অর্থাৎ তিরিশ দিনে আমাদের দেখুন চব্বিশটা ওয়ার্ড রয়েছে অর্থাৎ বিধাননগর কর্পোরেশন অঞ্চলে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার ষোলোটা ওয়ার্ড রয়েছে আর দক্ষিণ দমদমের দিকে আটটা ওয়ার্ড রয়েছে এই চব্বিশটা ওয়ার্ডে স্বাভাবিকভাবে চব্বিশটা ব্লাড ডোনেশন ক্যাম্প হওয়ার কথা কিন্তু এছাড়াও আমাদের শাখা সংগঠন বিভিন্ন সংগঠন মহিলা সংগঠন ছাত্র সংগঠন যুব সংগঠন মাদারের সংগঠন সব মিলিয়ে আমাদের প্রত্যেক দিন ধারাবাহিকভাবে ব্লাড ডোনেশান ক্যাম্পগুলো হচ্ছে এবং প্রত্যেক দিন যদি মিনিমাম রেয়ার মিনিমাম কালেক্টও হয় যদি পঞ্চাশটা করে এই ইউনিটও কালেক্ট হয় আপনারা জানেন যে এক ইউনিট রক্ত মানে তিনজন মানুষকে বাঁচাবে কারণ তিন ইউনিট তৈরি হবে সেটা মানে প্রতিদিন যদি আমরা ব্লাড ব্যাঙ্কে মিনিমাম পঞ্চাশটা করেও ব্লাড ইউনিট জোগাড় করে দিতে পারি তাহলে ধারাবাহিকভাবে এক মাসে কিন্তু পনেরোশোর ওপর হবে যদিও দেখা গেছে কোনো ওয়ার্ডে একশোর বেশি হয়েছে কোনো ওয়ার্ডে ষাটের বেশি হয়েছে কোনো ওয়ার্ডে পঁচাত্তরের বেশি হয়েছে এমন কি ২৬ নম্বর ওয়ার্ড কস্তুরী চৌধুরীর ওয়ার্ড আমাদের চেয়ারপারসন তার ওয়ার্ডে চারশো জন একই দিনে ব্লাড দিয়েছেন এই যে ধারাবাহিকভাবে প্রতিদিন এরকম ব্লাড কালেক্ট হচ্ছে এতে ব্লাড ব্যাংকটাই স্বয়ং সম্পূর্ণ হচ্ছে এবং সেই রক্তটা সাধারণ মানুষের জীবনদানের জন্যে অনেক বেশি কাজে দিচ্ছে এর সঙ্গে সঙ্গে আমরা চাই যে ওয়ার্ডে শুধু একটা ব্লাড ডোনেশান করলাম একটা বছরে এরকম নয় আমরা সারা বছর ধরেই ধারাবাহিকভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করি এছাড়াও বহু সামাজিক প্রকল্প আছে সেগুলো করি তার সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্ডের যারা সাফাই কর্মী রয়েছে যারা সারা বছর ধরে ভোরবেলা থেকে বেশবেলা পর্যন্ত প্রচণ্ড রোদে বৃষ্টিতে ঝড়ে জলে একদিনও বাদ না দিয়ে কাজ যারা করেন তাদের জন্যেই আজকে ওয়ার্ডটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগমুক্ত রয়েছে তো তাদেরকেও সম্মাননা জ্ঞাপন অন্তত একদিন হলেও তাদের যদি সম্মাননা জ্ঞাপন করা হয় তাহলে তারা ভাববেন যে সাধারণ মানুষ তাদের সঙ্গে আছে তারা তো সাধারণ মানুষের সঙ্গে রয়েছে শুধুমাত্র অর্থ দিয়েই তো সব কিছু হয় না তারা কাজটা করছেন সাধারণ মানুষের সঙ্গে যেরকম তারা রয়েছেন সেরকম সাধারণ মানুষও তাদের পাশে রয়েছে তাদেরকে সম্মান করছে আমরা প্রত্যেকেই সম্মান পেতে চাই সেই সমমানটা পাওয়ার জন্যে তাদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম আমরা ওয়ার্ডের এই বছরে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সিবিএসই আইসিএসসি যারা পাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদেরকেও সম্বর্ধনা জানিয়েছি এবং আমরা আমাদের সাতজন নির্মল সাথী হয়েছে। নির্মল সাথী কর্মী যারা রয়েছে তাদেরকেও আজকে সম্মাননা জ্ঞাপন করেছি। এটা আমাদের আবশ্যকীয় কাজ এক মাসও হয়নি আমরা পঁচিশ দিন আগেও একটা বড় ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের ওয়ার্ডে করতে পেরেছিলাম আবার হয়তো কিছু দিনের মধ্যে আমরা আর একটা সামাজিক অনুষ্ঠান হবে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে সাধারণ মানুষকে অ্যাওয়ার করার চেষ্টা করি আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প কিছু দিনের মধ্যে করবো ডেঙ্গু নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প একটা করতে চলেছি যাতে আমাদের ওয়ার্ডের সাধারণ নাগরিক যারা রয়েছেন তারা ডেঙ্গু সম্পর্কে আরও ভালো বিস্তৃতভাবে জানতে পারে কারণ ডেঙ্গু নিয়ে যে ভীতিটা রয়েছে আসলে যে কোনো ভীতিই তো যে কোনো আতঙ্কই তো যে কোনো সমাজের ক্ষতির মূল তো এই আতঙ্ক না থেকে আতঙ্ক না করে যদি আমরা প্রিকশানগুলো নিতে পারি আমরা যদি আগে থেকে সমস্ত কিছু প্রতিষেধকমূলক ব্যবস্থা নিতে পারি তাহলে বোধ হয় ওয়ার্ডটা আরও বেশি ভালো থাকবে সেরকম সামাজিকমূলক সমাজমূলক কাজ আমরা আগামী দিনে কিছু দিনের মধ্যে করতে চলেছি আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প বিভিন্ন করতে চলেছি আরও বেশ কিছু অনুষ্ঠান সারা বছর ধরে থ্রু আউট দ্য ইয়ার আমাদের রয়েছে আপনারা আজকে এসছেন আমার খুব ভালো লাগছে আপনারা এসছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা নিজেরাও দেখেছেন যে আমাদের এই ওয়ার্ডের সাধারণ মানুষের পার্টিসিপেশনটা অনেক ভালো এবং তারা যে ইতিমধ্যে যথেষ্ট সচেতন সেটা কিন্তু তাদের উপস্থিতির মাধ্যমে প্রমাণ করেন কোনো রাজনৈতিক চাপ নয় কোনো রাজনৈতিক ভয় নয় সাধারণ মানুষ সুশৃঙ্খলভাবে উৎসাহ নিয়ে সারা বিকেলটা প্রায় বিকেল সাড়ে চারটে পাঁচটা থেকে এখনও পর্যন্ত তারা রয়েছেন এবং সবচাইতে বড় কথা তৃণমূল কংগ্রেসের আমরা যারা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রক্তের সম্পর্ক করা দেখুন একদিকে একটা ধর্মান্ধ দল সারা ভারতবর্ষে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছে রক্তের হোলি খেলছে প্রতিদিন মানুষে মানুষে যাতে বিভাজন ঘটে খুন হয় এবং সেই প্রচেষ্টাটা তাদের মধ্যে রয়েছে ডিভাইড অ্যান্ড রুলের আরেকদিকে দেখুন তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক করা প্রতিদিন চেষ্টা করছে যে মানুষের সঙ্গে মানুষের সবচেয়ে বড় সম্পর্ক রক্তের সম্পর্ক তৈরি করা সেই রক্তের সম্পর্ক আমরা প্রতিদিন তৈরি করার জন্য এই ধরনের শিবির করে চলেছি সকলকে ধন্যবাদ আমার তরফ থেকে এখানে কোনো ধর্ম থাকে না আর এর কোনো সাবসিডিউড আজ পর্যন্ত আমরা মানে বিজ্ঞানী হোক আমরা মানুষ তৈরি করতে পারি যারা রক্ত দিচ্ছে তাদের আমি হৃদয় থেকে